কোথায় কোথায় ঘুরলাম, কি কি করলাম তা নিয়ে থাকছে আজকের ব্লগ। I hope তোমাদের সকলের ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সো রিসেন্টলি আমার সিটির মাঝে একটা নিউ রেস্টুরেন্ট ওপেন হয়েছে, তো সেখানে যাওয়ারই চিন্তা ভাবনা করতেছি আজকে। এরপর আজকে বিকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি। দেন রেডি হয়ে চলে যাচ্ছি রেস্টুরেন্টের উদ্দেশ্যে। অ্যান্ড আমার ফ্রেন্ড লিস্টে থাকা আমার সব ফ্রেন্ডরা রেস্টুরেন্টে ভিজিট করে ফেলছে, একমাত্র মনে হয় আমি বাকি ছিলাম। যাই হোক, আমি যেতে যেতে বিল্ডিংটা দেখতেছিলাম। এটা ছিল একটা হোটেল আর এটা আন্দোলনের সময় পুড়িয়ে দেওয়া হয়েছিল। আন্দোলনের পরে এদিকে আর আসা হয়নি, তাই আমি দেখতেও পারিনি। তো আজকে দেখলাম অনেক খারাপ অবস্থা। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু চলে আসছি। এখান থেকে আমি কিছু পিকচার অ্যান্ড ভিডিও নিলাম, তারপর আমি চলে যাচ্ছি রেস্টুরেন্টের ওইদিকে। আর আজকের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর ছিল, বাট গত কয়েকদিন যাবৎ কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল। কথা বলতে বলতে চলে আসলাম। এরপর লিফটে উঠে রুফটপে যাচ্ছি। অ্যান্ড আজকে কিন্তু আমি একা না, আমার সাথে ছিল আমার ছোট বোন। ছিল আজকে আমি আমার ফ্রেন্ডদের সাথে আসবো, বাট আনফরচুনেটলি ওরা কেউ আসবে না, এই জন্য আমি আমার বোনকে নিয়ে এসেছি। অ্যান্ড আমি তো আগেই বললাম রেস্টুরেন্টে রিসেন্টলি ওপেন হয়েছে। অ্যান্ড এখানে খাবার অর্ডার দিয়ে আমি চলে যাচ্ছি একটু ভিডিও করতে আর কিছু পিকচার তুলতে, কারণ এইখানে প্লেসটা অনেক সুন্দর ছিল। এরপর এইখান থেকে আমি অনেকগুলো পিকচার অ্যান্ড অনেকগুলো ভিডিও করে চলে যাচ্ছি টেবিলের কাছে, কারণ অনেকক্ষণ ধরে পিকচার অ্যান্ড ভিডিও নিয়ে পড়েছিলাম। তারপর আমি টেবিলের কাছে গিয়ে বসে একটু ক্যামেরা দেখে একটু ঢং করতেছিলাম, কারণ ক্যামেরা দেখলে আমার ঢং বেড়ে যায়, এটা বরাবরই কেন জানি না। তারপর কিছুক্ষণের মধ্যেই খাবার চলে আসছে, তাও আবার আমারটা, কারণ আমি ফ্রাইড রাইস অর্ডার করছি অ্যান্ড আমার বোন অর্ডার করছিল বার্গার। তো ওকে আমি বলতেছিলাম যেহেতু ফার্স্ট টাইম, তো তুই আমারটা ট্রাই করে দেখ যে কীরকম টেস্ট। দেন ও আমারটা ট্রাই করলো অ্যান্ড দেখলাম খাবার মোটামুটি ভালোই। অ্যান্ড ওয়েট করতেছিলাম ওর খাবারের জন্য। আর এইদিকে আমি সাইডে কথা বলতেছিলাম আর এই ফাঁকেও আমার ভিডিও করতেছিল, সেগুলো আমি দেখে আবার আমার ঢং শুরু হয়ে গেছে। যাই হোক, আজকের মতন খাওয়া দাওয়া ঘোরাফেরা সবকিছু শেষ। এখন চলে যাচ্ছি বাসায়, কারণ অলরেডি আম্মু ফোন দিয়ে দিছে, অনেকটা লেট হয়ে গেছে। এরপর আমরা দুজন আবার লিফটে করে চলে যাচ্ছি নিচে। অ্যান্ড এইখান থেকে একটা অটো নিয়েছি এবং চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। অ্যান্ড প্রতিবারের মতন অটোতে উঠলে আমার এই যে এই কাজটা করাই লাগবে। যাই হোক, আজকে আমার ভিডিওটা ছিল এই পর্যন্তই। I hope তোমাদের ভালো লাগবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।